নমস্কার, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে এই ভিডিওতে যে টপিকটি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, এই টপিকটি নিয়ে এর পূর্বে আলোচনা করেছি, কিন্তু এই ভিডিওতে মূলত সেই ঘটনার আপডেট নিয়ে আলোচনা করা হবে। তার সাথে পূর্বের ঘটনাটাকে ঘটনাটিকে যেখানে যেখানে যুক্ত করার প্রয়োজন রয়েছে সেখানে আমি যুক্ত করে দেব। তো স্নেহা দেবনাথ নামে একজন উনিশ বছরই তরুণী, যিনি ত্রিপুরার বাসিন্দা ছিলেন এবং দিল্লিতে এসেছিলেন তার পড়াশোনার জন্য, এডুকেশন পারপাসে দিল্লিতে দিল্লি ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করতেন এবং সেখানে কিন্তু ম্যাথের ছাত্র ছিলেন তিনি। তো ভাবতে পারছেন, আমি এর পূর্বে একটা ভিডিও করেছি এই বিষয় নিয়ে, সেটা আমি লিঙ্ক দিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন কি ঘটেছিল ঘটনা। এবং এই ভিডিওতে আমি একটা রাফ ধারণা দিয়ে দেবো যে কি ঘটেছিল। তো আজকের আপডেটে মূলত বলা হচ্ছে, যেমনটা আশা করা যায়নি যে তাকে হয়তো খুঁজে পাওয়া যাবে, কিন্তু তাকে খুঁজে পাওয়া গিয়েছে, তাকে দেখা গেছে, তাকে মৃত অবস্থায় খুঁজে পাওয়া গেছে। তাও কি সেখানে পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে ক্যাব ড্রাইভার সিগনেচার ব্রিজের কথা বলেছিল, সিগনেচার ব্রিজের নিকটেই তাকে ছেড়েছিলেন এবং সেই সিগনেচার ব্রিজের দশ কিলোমিটার দূরে তাকে কিন্তু পাওয়া গিয়েছে। তো কি কারণে ঘটেছে, কি কারণে এরকম স্টেপ না সে যদি নিজেও নিয়ে থাকে স্টেপ বা কেউ অন্য কেউ যদি এর মধ্যে ইনভলভ থাকে, সেটাও কিন্তু পরবর্তীতে তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে। কিন্তু যতটা তদন্তের মাধ্যমে উঠে এসেছে সেখানে বলা হচ্ছে স্নেহা তার বন্ধুকে সাতই জুলাই সকালে একটা মেসেজ পাঠিয়েছিলেন এবং সেখানে নাকি সে তার এই যে স্টেপ নিতে যাচ্ছে সেটাও কিন্তু পুরোপুরি উল্লেখ করেছেন। বলেছেন সেই ব্রিজের নাম ব্রিজের নাম উল্লেখ করে মেসেজ করেছেন এবং নিজেকে শেষ করে দেওয়ার কথাও কিন্তু বলেছিলেন। তো এখানে একটা বড় প্রশ্ন আসছে যে যেই বন্ধুকে বলেছিলেন, যে বন্ধুদের তিনি মেসেজ করে জানিয়েছিলেন, তারাও কেন সেটা নিয়ে তখনই সজাগ হলো না? হয়তোবা তাহলে কিছুটা হয়তো ভালো রিপোর্ট, ভালো খবর আসতে পারতো, হয়তোবা তাকে প্রাণ দিতে হতো না। কারণ কথা হচ্ছে তিনি যেটা প্ল্যান করেছেন সেটাই করেছেন, নাকি অন্য কেউ এর মধ্যে ইনভলভ ছিল, কি কারণ, বা যদি তিনি নিজেই এই ডিসিশন নিয়ে থাকেন কি কারণেই বা সে এই ডিসিশন নিয়েছিলেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তো এফআইআর দায়ের করা হয়েছিল সাতই জুলাই, তার দুদিন পরে অর্থাৎ সাতই জুলাই তিনি তার বাড়ি থেকে, অর্থাৎ দিল্লিতে যেখানে থাকতেন বা হোস্টেলে থাকতেন, যেটাই তার বাসস্থান ছিল, রেসিডেন্স থেকে তিনি বেরিয়েছিলেন তার বন্ধুর সাথে স্টেশনে দেখা করবে বা বন্ধুর সাথে যাবে কোথাও, সেই বলেই বেরিয়েছিলেন। তার বাড়িতেও তার মাকে ফোন করে বলেছিলেন। কিন্তু তার পরবর্তীতে আটটা পঁয়তাল্লিশ নাগাদ, অর্থাৎ সেই সাতই জুলাই আটটা পঁয়তাল্লিশ নাগাদ যখন তার বাড়ি থেকে আবার ফোন করা হয় তাকে, তার মোবাইল কিন্তু সুইচ অফ দেখা যায়। এবং তার পরবর্তী সময় এই যে চোদ্দ তারিখ পর্যন্ত তার ফোন কিন্তু অফ ছিল, তাকে কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তার যে ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানেও কোনো ট্রানজ্যাকশন দেখা যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু তার পরবর্তী সময় যখন পুলিশের কাছে নয় তারিখ এফআইআর করা হয়, তার পরবর্তী সময়ে এনডিআরএফ কে দিয়ে পুলিশ, দিল্লি পুলিশ সহায়তায় এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রীও এখানে স্টেপ নিয়েছিলেন, দিল্লি দিল্লি সরকারও রয়েছেন এবং দিল্লি পুলিশ এনডিআরএফ এর সহায়তায় সেখানে কিন্তু সেই যে সিগনেচার ব্রিজের কথা বলা হয়েছিল, সিগনেচার ব্রিজের চারিদিকে প্রায় সাত কিলোমিটার অ্যারাউন্ড কিন্তু খুঁজেছিলেন, কিন্তু সেই গতকাল পর্যন্ত অর্থাৎ চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি। গতকাল অর্থাৎ চোদ্দ তারিখ সকাল নেই দুপুর পর্যন্ত, কিন্তু চোদ্দ তারিখেই রবিবার দিন সন্ধ্যা নাগাদ তাকে পাওয়া যায় যমুনা নদীতে। প্রায় সেই যে স্প্রিং সিগনেচার ব্রিজ বলা হচ্ছে, সিগনেচার ব্রিজের দশ কিলোমিটার দূরে তার দেহ উদ্ধার হয়, তাও সেটা ডুবুরির দ্বারাই কিন্তু উদ্ধার করা হয়েছে। তো তার যাওয়ার কথা ছিল সরাই রোহিল্লা রেলওয়ে স্টেশনে তার বন্ধুর সাথে, এবং তার পরবর্তী সময় কিন্তু এটা ঘটনা ঘটেছে এবং পরিবারের পক্ষ থেকে একটা নোটে উল্লেখ করা হয়েছিল যে তার পরিবারকেও নাকি তাদের কন্যা মেসেজ করে এই সিগনেচার ব্রিজের কথা বলেছিলেন বলেছিলেন এবং সেখানে থেকে যে লাফিয়ে পড়া বা লাফাবেন সেরকম ইচ্ছাও কিন্তু প্রকাশ করেছিলেন তাদের মেসেজে। যেহেতু তার পরিবার ত্রিপুরাতে থাকেন, তাদের পক্ষে স্টেপটা সেই মুহূর্তে নেওয়ার সম্ভব ছিল না যে তার মেয়ের জন্য কি করবেন, কিন্তু তার বন্ধুরা যেহেতু জানতো, আমার মনে হয় বন্ধুরা এবং যার যেই বন্ধুর সাথে দেখা করার কথা ছিল তিনি বা সেদিন কেন আসলেন না দেখা করতে, যদি মেসেজ এরকম পেয়ে থাকেন। এখন জানি না কোন বন্ধুকে তিনি মেসেজ করেছিলেন এবং ডিসিশনটা সত্যি তার নেওয়া কিনা। তো আপাতত ময়নাতদন্ত হবে, ময়নাতদন্তের পরে আরো ইনভেস্টিগেশনের মাধ্যমে সেটা বাইরে বেরিয়ে আসবে। তো আপাতত শোনা যাচ্ছে যে পরিবারের কাছেও এরকম মেসেজ গিয়েছিল তার তরফ থেকে, তবে তার বন্ধুও সেই সেম কথাই জানান যে বলেন যে সে গত কয়েক মাস ধরে কোনো একটা বিষয় নিয়ে উৎকণ্ঠায় ছিলেন, আপসেট ছিলেন এবং ইমেলে এবং হোয়াটসঅ্যাপে সেই ঘটনার দিন সকালে এই sneha debnath মেসেজ পাঠিয়েছিলেন তিনি এরকম কিছু করতে যাচ্ছেন। তো ডিসিপি অঙ্কিত চৌহান যিনি এই ইনভেস্টিগেশনে রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তিনিও জানান যে কিছু প্রত্যক্ষদর্শীরা এই মেয়েটিকে বা কোন এক মেয়েকে বা একটি মেয়েকে সেদিন সেই ব্রিজে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন এবং পরবর্তী সময় তাকে লক্ষ্য করা যায়নি, অর্থাৎ সেই জায়গা থেকে সেই জায়গায় লক্ষ্য করা যায়নি, এমনটা প্রত্যক্ষদর্শীরা সেখানকার লোকাল যারা ছিলেন তারা বলেছেন। এবং তার দেহ উদ্ধার হয়েছিল যমুনা নদী থেকে গীতা কলোনি ফ্লাইওভারের নিকটে, যা ব্রিজ থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। তো বোঝা যাচ্ছে, তবে এটা কখন এখনো পরিষ্কার নয় যে এই দ্বিতীয় বর্ষের বিএসসি ম্যাথের ছাত্র ছিল, আমি পূর্বে বললাম, তো এই দ্বিতীয় বর্ষের ম্যাথের ছাত্র এই ছাত্রী যিনি আত্মারাম সনাতন ধর্ম কলেজে পাঠরত ছিলেন, তিনি কেন এত কঠিন সিদ্ধান্ত নিলেন, এটাই কিন্তু এখন প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কি এমন হয়েছিল তার সাথে, তিনি এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, কি এমন হয়েছিল যে তার পরিবারের সাথে শেয়ার করতে পারছিলেন না এবং পরিবারকে বলতে পারছিলেন না। এটাও কিন্তু একটা বড় বিষয় পরবর্তী সময়ে উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো সেই ব্রিজের ষাটেরও বেশি সিসিটিভি ক্যামেরা রয়েছে। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে সিসিটিভি ক্যামেরা সব জায়গায় থাকা সম্ভব নয় এবং সিসিটিভি ক্যামেরা কার্যক্রমতা নিয়েও বলেছিলাম। তো সিসিটিভি ক্যামেরা এখানে ষাটের বেশি থাকলেও সিসিটিভি ক্যামেরা একটা কার্যকরী ছিল না, সেখানে একটি মাত্র ক্যামেরা ছিল, যাও কিনা শুধুমাত্র গাড়ির যে চলাফেরা করতো সেই গাড়ির গতিবিধিকে লক্ষ্য করতো এবং স্টিল ক্যামেরার জন্য স্টিল ফটোগ্রাফি করতো, ফাইন ফাইন করার জন্য সেই গাড়িগুলোকে যারা ওভার স্পিডিং করে। তো সেটা কিন্তু তার যে এল্ডার সিস্টার, বড় দিদি রয়েছেন বিপাশা দেবনাথ, তিনি বলেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের প্রশাসনেরও খামখেয়ালিপনা রয়েছে যে ষাটের বেশি ক্যামেরা রয়েছে, তা সেই ষাটের বেশি ক্যামেরা একটাও চলছে না। তো কিভাবে তদন্ত আগাবে, প্রশাসন এখানে গাফিলতি রয়েছে। এবং এই যে স্নেহা দেবনাথ, যার তরুণ বয়স, সবে মাত্র তার কেরিয়ার শুরু হয়েছে, শুরু হতে যাচ্ছে সবে মাত্র, উনিশ বছর বয়সী, সে কেন এত কঠিন সিদ্ধান্ত নিল? তার বাবা তিরিশ বছর বয়সী আর্মিতে চাকরি করে, তিরিশ বছর পর্যন্ত আর্মি মানে তিরিশ বছরের সার্ভিস দিয়েছে আর্মিতে, আর্মিতে তিরিশ বছর সার্ভিস দেওয়ার পর বর্তমানে তিনি, তার বয়স হচ্ছে তেপ্পান্ন বছর এবং তিনি ক্রনিক কিডনি ডিজিজের আক্রান্ত এবং তার ডায়ালিসিসও চলছে। কিন্তু সেদিন যেদিন তার কন্যা হারিয়েছেন, তারপরে যখন নয় তারিখ তারা এসেছেন এবং তিনি তার সেই পিতা কিন্তু নিজের মতন সেই ব্রিজের উপরে, যে সিগনেচার ব্রিজের উপরে দাঁড়িয়েছিলেন এবং সেখানকার যে পথচারী ব্যক্তি বা মানুষজন যাচ্ছিলেন, যেই যাচ্ছিলেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছিলেন। তার কন্যা বলছেন, তার বড় কন্যা বলছেন যে এরকম একটা নিরীহ দৃশ্য তাকে লক্ষ্য করতে হয়েছে, দেখতে হয়েছে তার বাবার এই নিরুপায় পরিস্থিতি। তো একজন কিডনি পেশেন্ট ছিলেন তার বাবা, এবং তার এই যে ছোট মেয়ে কেন এই কঠিন সিদ্ধান্ত নিলেন এবং কি কি কারণেই বা সিদ্ধান্ত নিলেন, কি হয়েছে তার সাথে। এবং বলা হচ্ছে যে গত কয়েক মাস ধরে তার বন্ধুরা বলছে গত কয়েক মাস ধরে তিনি স্ট্রেসড ছিলেন, কোনো কিছু নিয়ে চিন্তিত ছিলেন। তো এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে কেনই বা তিনি ফ্যামিলিকে বলতে পারছিলেন না, কি এমন ঘটনা ঘটেছিল। তো সেটা অবশ্যই তদন্তে উঠে আসবে। মোটেও একটা ভালো নিউজ নয়, ভালো খবর নয়, যেটা আমরা আশা করেছিলাম হয়তো তাকে পাওয়া যাবে, হয়তো কোথাও রয়েছেন, কারো সাথে রয়েছেন, এমনটা থাকলেও হয়তো ভালো ছিল। কিন্তু পরবর্তীতে কিন্তু তার খবর ভালো আসলো না, তাকে মৃত অবস্থায় যমুনা নদীতে পাওয়া গেছে সেই সিগনেচার ব্রিজের প্রায় দশ কিলোমিটার দূরে। তো এই হলো বিষয়। যাই হোক, যেটাই হোক, এখন তদন্তের মাধ্যমে সামনে আসবে সেটা শুধু অপেক্ষা, সময়ের অপেক্ষা, এবং তদন্তটা কতদূর আগায়, প্রশাসন কতদূর আগায় সেই তদন্ত নিয়ে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। আর যদি সুইসাইডই হয় এবং সেরকম যেটা পরিবার এবং তার বন্ধুরা বলছেন যে তাদেরকে মেসেজে এই Sneha Debnath বলেও ছিলেন এই ঘটনার কথা যে তিনি এরকম স্টেপ নিতে যাচ্ছেন, তাহলে তো সেখানে অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এই ইস্যু। কিন্তু কি কারণে তিনি কঠিন স্টেপ নিয়েছেন সেটা এখন সামনে আসার অপেক্ষা। তো এই ছিল বিষয়, ইনফরমেশনটা দেওয়ার ছিল, কারণ আমি এর পূর্বে এই ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম, তো আপডেটটা এসেছে, তো আপডেটটা আমি দেওয়ার জন্যই এই ভিডিওটা তৈরি করলাম। তো ইয়াং জেনারেশন হটকারিতার মাধ্যমে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নেয়, কিন্তু তারা কিন্তু ভাবে না তাদের যে বাবা মারা রয়েছেন, এই যে কঠোর স্ট্রাগল তাদের বাবা মায়েদের এই সন্তানদেরকে বড় করা, তারা কবে বুঝবেন? এই কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয় তারা, তিনি চলে যায় এবং তার বাবা মাকে কিন্তু নিঃস্ব করে চলে যায়, তার পরিবারের উপর দিয়ে কিন্তু একটা ঝড় বয়ে যায়। যদি কোনো প্রবলেমের মধ্যে থেকে থাকতো অবশ্যই তার বাবা মাকে বলা উচিত ছিল, এখন বলে তো লাভ নেই, এখন সে কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ইনফরমেশন দেওয়ার ছিল, অবশ্যই এই ভিডিওতে আমি সাবস্ক্রাইবের কথাও বলবো না, শেয়ারের কথাও বলবো না, লাইকের কথাও বলবো না, কারণ এটা একটা মর্মান্তিক ঘটনা। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ সচেতন থাকবেন। কোনো স্ট্রেস বা কোনো চিন্তার মধ্যে থাকলে পরে অবশ্যই আপনার বিশ্বস্ত লোকের সাথে সেটাকে শেয়ার করুন, আপনার পরিবারের সাথে সেটাকে শেয়ার করুন, এবং পরিবারের লোকেদেরও বলবো তারা যেন তাদের বাচ্চাদের সাথে ফ্রি হন। এমনটা যেন না হয় যে তাদের বাচ্চাদের সাথে কিছু একটা ঘটছে, তারা আপনাদেরকে বলতে ভীত সন্ত্রস্ত বোধ করছে এবং তারা এরকম কঠিন সিদ্ধান্তের সিদ্ধান্ত নিতে পিছুপা হচ্ছেন না এবং কঠিন সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। তো এটাই আমাদের পরিবারের গার্জিয়ানদের কথা বলবো যে কঠোর হওয়ার থেকে যদি আমরা একটু বন্ধুত্বপূর্ণ হই, তাদের বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ হই, তাহলে হয়তো বা এই সমস্ত বড় বড় ঘটনার থেকে নিয়ে যারা কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন যদি সত্যি নিয়ে থাকেন তাহলে সেই সব থেকে কিন্তু এড়ানো যেতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।